নগ্ন পিঠে ধবধবে সাদা বিছানায় উপর হয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে শহরের নামকরা শিল্পপতি মির্জা সাদাব শাহিরের একমাত্র পুত্র আবিয়াজ শাহির যুবরাজ। তার সমস্ত পিঠ জুড়ে অঙ্কিত রয়েছে বিশালাকার এক ঈগলের হিংস্র কালারফুল ট্যাটু, সাথে গলা পেঁচিয়ে রাখা বীভৎস এক ড্রাগন স্নেকের ভয়ানক কালো ট্যাটু। দেখে মনে হচ্ছে ঈগলটি সাপটিকে শিকার এর জন্য হা হয়ে আছে। উন্মুক্ত লোমহীন ফর্সা পিঠটি কাটাকাটি আর নীলচে জখমের দাগে বীভৎস রূপ ধারণ করেছে। দৃশ্যমান কাটা দাগগুলো কোনো কোনোটা পুরনো, আবার কোনোটা দগদগে, আবার কোনোটার ব্যান্ডেজ থেকে চুইয়ে চুইয়ে রক্ত গড়িয়ে গায়ের সাথে শুকিয়ে দাগ হয়ে আছে। জিম করা পেটানো শরীরে দাগগুলো খুবই বেমানান ঠেকছে। যুবরাজের জন্ম বাংলাদেশে হলেও শৈশব কৈশোর দুই কেটেছে বিদেশের মাটিতে। সাদাব শাহিরের স্ত্রী নবনীতা গত হয়েছেন যুবরাজের বয়স যখন মাত্র 5-এর ঘরে তখন। মাতৃহীন যুবরাজকে লালন পালন করতে বেশ হিমশিম খেতে হয় সাদাব শাহিরকে। এত অল্প বয়সে মা হারিয়ে ছেলেটি সারাক্ষণ মা মা করে কাঁদতে থাকতো। কাঁদতে কাঁদতে যখন দুর্বল হয়ে যেত তখন ঘরের এক কোণে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ত। বাসার হেল্পিং হ্যান্ড কোনোভাবেই ছোট যুবরাজকে হ্যান্ডেল করতে পারত না। একদিকে ভালোবাসার স্ত্রী বিয়োগ, অন্যদিকে ছেলের অসহায় কান্নাকাটি। চোখের সামনে ছেলের এমন করুণ অবস্থা দেখে নিরুপায় হয়ে হু হু করে চোখের জল ফেলতেন সাদাব শাহির। ব্যবসায়িক নাকি নিজের ছেলে, কোনটা রেখে কোনটা সামলাবেন দিশায় যেন খুঁজে পাচ্ছিল না সাদাব শাহির। শেষমেশ উপায় না পেয়ে লস অ্যাঞ্জেলসে বসবাসরত নিজের ছোট বোন সামিনার কাছে রেখে মানুষ করেছেন একমাত্র ছেলেকে। এদিকে সামিনা ছিলেন নিঃসন্তান। প্রভাব প্রতিপত্তি সবকিছু থাকলেও একটা সন্তানের অভাবে আল্লাহর দরবারে প্রতিনিয়ত জায়নামাজে মাথা ঠুকে কাঁদতেন সামিনা। কিন্তু বিধাতা মুখ তুলে সামিনাকে দেখেনি। সাদাব শাহির যখন সামিনাকে নবনীতার মৃত্যুর খবর জানিয়ে যুবরাজের অসহায় করুণ অবস্থা জানালেন, ঠিক তখনই সামিনা এক বাক্যে রাজপুত্রের মতো দেখতে ভাইপোকে বুকে টেনে নিয়েছিলেন। কোনো প্রকার কষ্ট পৌঁছাতে না দিয়ে নিজের সবটুকু ঢেলে মাতৃ ভালোবাসায় বড় করেছেন যুবরাজকে। এই 28 বছর বয়সে যুবরাজ কখনো খুঁজতে আসেনি কে তার আসল মা আর কে তার ফুপি।
সামিনার স্বামী আদনান সাহিল বছর 10 আগে গাড়ি অ্যাক্সিডেন্টে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেন। আদনান সাহিল ছিলেন অত্যন্ত ভালো মনের মানুষ। অকাল স্বামী বিয়োগে সামিনা খুবই ভেঙে পড়েন। স্বামীহীন বিদেশ বাড়ি সামিনার কাছে প্রতি মুহূর্তে নরকের যন্ত্রণা দায়ক কুঠরি মনে হতো। তাই তিনি যুবরাজকে নিউ ইয়র্কে পাঠিয়ে দিয়ে দেশে ফিরে আসেন তার ভাইয়ের কাছে। সাদাব শাহির আর সামিনা দুই ভাই বোন মিলে এখন একই বাড়িতে থাকেন। সাদাব শাহির কখনো চাননি মায়ের আদরের অভাবে তার ছেলে বকে যাক। তিনি সবসময় চেয়ে এসেছেন ছেলে সৎ, পরোপকারী, ভালো চরিত্রের অধিকারী হবে। কিন্তু ধীরে ধীরে তার মনে হচ্ছে বেলা শেষে তিনি হেরে গিয়েছেন। নবনীতাকে দেওয়া কথা তিনি বোধহয় রাখতে পারেননি। নিজ কক্ষেই বিছানার ওপর এলোমেলো হয়ে বেঘোরে ঘুমাচ্ছে যুবরাজ। বিশাল বড় কক্ষ জুড়ে পিনপতন নীরবতা বিরাজমান। কক্ষটির একটা সাইড কিছু ইনডোর প্ল্যান্ট আর ক্যাকটাস দিয়ে সজ্জিত। আসবাবপত্র বলতে একটা কিং সাইজ বেড, একটা বেড সাইড টেবিল, একটি ড্রেসিং টেবিল আর একটা ওয়ার্ড্রব। ঘরের আরেকটা কোণে একটা ঝুড়িতে hockey stick, bat, cricket stump আর কিছু লাঠি সোটা দিয়ে সাঁটানো। বিশালাকার জানালার ভারী পর্দাগুলো এমনভাবে টানা হয়েছে যাতে কোনো প্রকার ফাঁক ফোকর গলিয়ে সামান্যতম আলো ঘরের ভেতরে প্রবেশ করতে না পারে। বাগান বাড়ির মতো দেখতে বৃহত্তাকার অট্টালিকাটি শহরের এমন জায়গায় গড়েছেন সাদাব শাহির, যেখানে যানবাহনের শব্দ তো দূরে থাক, মানুষের কোলাহল পর্যন্ত পৌঁছায় না। যার কারণে কক্ষে আলো না থাকলে রাত কি দিন কিছুই অনুমান করা যায় না। বেডসাইড টেবিলের ওপর থাকা মোবাইল নামক যন্ত্রটি হঠাৎ সকল নীরবতা বিলীন করে ভো ভো শব্দ তুলে কাঁপতে থাকল। অসময়ে নিজের ঘুমের ব্যাঘাত ঘটায় চোখ মুখ কুঁচকে দুই পাশ থেকে দুটো বালিশ নিয়ে কানে আর মাথায় চেপে ধরল যুবরাজ। কিন্তু অনুভূতিহীন যন্ত্রটি কি এত কিছু বোঝে? শব্দ থেমে যেতেই যুবরাজ পিছলে এসে আবার ঘুমের রাজ্যে পাড়ি জমাতে চাইল, কিন্তু ফোনটি দ্বিতীয় দফায় আবার শব্দ তুলে কেঁপে উঠল। ঘুমের রেশ কেটে মুহূর্তেই যুবরাজের শিরা উপশিরায় তেজের দমক বয়ে গেল। অসময়ে যেই ব্যক্তি ফোন করেছে তার উপর খুন চেপে গেল। কোমর পর্যন্ত জড়ানো কাঁথাটিকে সজোরে লাথি মেরে ফ্লোরে ফেলে দিয়ে রক্তবর্ণ চক্ষু নিয়ে উঠে বসল। ততক্ষণে আবারও ফোনের লাইন কেটে গিয়েছে। মুখে বিশ্রী গালাগাল উচ্চারণ করে চোখ কসলাতে কসলাতে ফোন হাতে নিয়ে আননোন নম্বর দেখে মেজাজের পারদ আরো দুই ধাপ চটে গেল। নম্বরটি কার এটা জানার জন্য মাথায় নিয়ন্ত্রণহীন রাগ কিলবিল করে উঠল। বাজ পাখির ন্যায় তীক্ষ্ণ দৃষ্টি প্রয়োগ করে নম্বরটি দেখে কিছুক্ষণ গভীরভাবে চিন্তা করতে লাগলো। পরিচিত কারো নম্বর মনে হলো না।
রাগে হিতাহিত ধ্যান হারিয়ে নম্বরটি ডায়াল করতেই ওপাশ থেকে সুমধুর কণ্ঠে উত্তর এলো, আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। যুবরাজ লাইন কেটে দিয়ে মেঝের দিকে কিছুক্ষণ দৃষ্টি দিয়ে নীরবে বসে রইল। রাগে তার পাগল হয়ে যেতে ইচ্ছে করছে। সারা রাত তার এক মিনিটের জন্য ঘুম হয়নি। ভোর রাত্রের দিকে কেবলই চোখটা একটু লেগে এসেছে। এখন সকাল 6টা বাজতে আরো 2 মিনিট বাকি।
কার এত বড় দুঃসাহস জাগল এই যুবরাজের ঘুমের ব্যাঘাত ঘটানোর?
যুবরাজ যতক্ষণ না তার কলিজা খুবলে বের করে আনতে পারবে ততক্ষণ সে কিছুতেই শান্তির নিদ্রায় যেতে পারবে না। মেঝে থেকে তীক্ষ্ণ দৃষ্টি তুলে ফোনের উপর নিবদ্ধ করল। কন্ট্যাক্ট লিস্ট থেকে নিজের পার্সোনাল হ্যাকার রায়াফ রেদোয়ানের নম্বর ডায়াল করে কানে তুলল। প্রথমবারে রিং রায়াফ তুলল না। এতে যুবরাজের রাগ আকাশচুম্বী হলো। মুখে অদ্ভুত এক গালি উচ্চারণ করে দ্বিতীয়বার কল লাগালো। লাইন কেটে যাবে এরকম শেষ মুহূর্তে রায়াফ কিছুটা বিরক্ত হয়ে ফোন রিসিভ করতেই গমগমে ভরাট কণ্ঠে যুবরাজ বলে উঠল,
একটা নম্বর দিচ্ছে, এক্ষুনি এর ছবি সহ সকল ইনফরমেশন আমার চাই।
রায়াফ ঘুম জড়ানো কণ্ঠে বলে উঠল,
ঘুমাচ্ছি ব্রো। আরে ঘুম থেকে উঠে দে, চোখ খুলতে অনেক কষ্ট হচ্ছে রে।
যুবরাজ হুঙ্কার ছেড়ে বলে উঠল,
তোর চোখ খুলতে কষ্ট হচ্ছে আর আমার ঘুমোতে কষ্ট হচ্ছে। এখন বল কোনটা আগে, তোর চোখ খোলা নাকি আমার চোখ বন্ধ করা?
ঘটনা বেগতিক বুঝতে পারল রায়াফ। ধরফর করে ঘুম ফেলে নিজের ল্যাপটপ টেনে বাবু হয়ে বিছানায় বসল। হাই তুলতে তুলতে ল্যাপটপ অন করে কাজ করতে করতে রায়াফ বলে উঠল,
নাম্বার দে আর আমাকে 5 মিনিটস টাইম দে।
যুবরাজ খট করে লাইন কেটে দিয়ে রায়াফের নম্বরে SMS পাঠিয়ে উত্তরের অপেক্ষায় বিছানায় চিত হয়ে শুয়ে মাথার পেছনে দুই হাত রেখে পায়ের উপর পা তুলে সমানে নাচাতে লাগলো আর ভাবতে লাগলো,
যে আমার ঘুমের ব্যাঘাত ঘটিয়েছে এই সাত সকালে, তার শাস্তি কিভাবে দেবো আমি? কুপিয়ে পিস পিস করে লবণ ভরে, নাকি এক মাস বিভিন্ন টর্চের ওপর রেখে তাকে না ঘুমোতে দিয়ে?
যুবরাজের চিন্তায় ভাটা পড়ল মেসেজের টুং শব্দে। ধূর্ত শিয়াল যেভাবে শিকার আক্রমণ করে ঠিক সেইভাবে ছো মেরে নিজের ফোন হাতে তুলে লক ছাড়িয়ে রায়াফের মেসেজ ওপেন করলো যুবরাজ। মুহূর্তের ব্যবধানে রাগের পারদ জিরো হয়ে গেল। চোখের ঘুম কোথায় গিয়ে পালালো তার হদিশই পাওয়া গেল না। টনটনে মাথা ব্যথাটা নিমেষে গায়েব হয়ে শরীর মন দুটোই প্রশান্তিতে ভরে গেল।
বার দুয়েক ফাঁকা ঢোক গিলে শুষ্ক গলাটা ভেজানোর চেষ্টা করল যুবরাজ, কিন্তু গলাটা ভেজার পরিবর্তে চৈত্র মাসের খরায় ফেটে যাওয়া চৌচির ভূমির ন্যায় দ্বিগুণ সূক্ষ্ম হয়ে উঠল। মুহূর্তেই পুরো শরীর মন অস্থির হয়ে উঠল যুবরাজের। হাতের ফোন বিছানায় ফেলে দ্রুত জানালার পর্দা সরিয়ে রুম আলোকিত করে দিল যুবরাজ। তবুও তার অস্থিরতা কোনোভাবেই কমছে না। এসির পাওয়ার 19, সাধারণত এই টেম্পারেচারে শীত অনুভূত হবার কথা, কিন্তু যুবরাজের সমস্ত শরীর ঘামে ভিজে জপজপে অবস্থা। নিজের অস্থিরতা কমাতে দ্রুত ব্যালকনির দরজা খুলে দৌড়ে বৃহদাকার খোলা ব্যালকনিতে এসে দাঁড়ালো যুবরাজ। এরপর রেলিংয়ে হাত দিয়ে সামান্য ঝুঁকে বুক ভরে শ্বাস টেনে মনে মনে বলে উঠল,
এবার একটু ভালো লাগছে।
এত ভোরবেলায় উঠে যুবরাজ কখনো প্রকৃতির এমন শান্ত স্নিগ্ধ রূপ দেখেনি। দেখেনি বলে ভুল হবে, বিভিন্ন ব্যস্ততায় তার সময় হয়ে ওঠেনি। ফুরফুরে ঠান্ডা উত্তরীয় সমীরণ, সাথে পূব আকাশে লাল টকটকে সূর্যের আভা ছড়ানো দৃশ্য, সবকিছু যেন যুবরাজকে দ্বিতীয় দফায় মুগ্ধ করল। ভোরের নির্মল মিষ্টি বাতাস যুবরাজের ঘাড় সমান এলোমেলো চকলেট রঙা চুলগুলো এলোপাথারি উড়িয়ে দৃষ্টি সীমানা অবরোধ করতে চাইছে। যুবরাজ দুই হাতের সাহায্যে ব্যাক ব্রাশের মতো করে চুলগুলো পেছনে ঠেলে দিয়ে পুনরায় প্রকৃতির সৌন্দর্য উপভোগে মগ্ন হলো। কিন্তু বেশিক্ষণ সেই সৌন্দর্য দৃষ্টি উপভোগ করতে চাইল না। যুবরাজের মনে হলো কিছুক্ষণ আগে সে যে সৌন্দর্য উপভোগ করেছে সেই সৌন্দর্য পৃথিবীতে আর দ্বিতীয় সৃষ্টি হয়নি। বেহায়া মন দ্বিতীয়বার সেই সৌন্দর্যের দর্শন চাইল। নিজের মনের ওপর নিজেরই নিয়ন্ত্রণ খাটছে না যেন। নিজেকে শাসিয়ে ঠোঁট কামড়ে নিজের কক্ষে চলে এলো যুবরাজ। লাজুক হেসে ফোন হাতে তুলে রায়াফের পাঠানো মেসেজ ওপেন করে মুচকি হাসল। ফোনের স্ক্রিনে কিছুক্ষণ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে ধীর কণ্ঠে বলে উঠল,
যুবরাজ সবসময় দুটো জিনিসের লোভ এড়িয়ে গেছে, এক হচ্ছে টাকা, দ্বিতীয় হচ্ছে নারী। টাকা আর নারী দুটোই এই মির্জা আবিয়াত শাহের যুবরাজকে ধরা দিয়েছে স্বেচ্ছায়। যুবরাজ সেই সুযোগের সত্য ব্যবহার করে কখনো এই দুটো জিনিস হাসিল করেনি, কিন্তু তোমাকে যে কোনো মূল্যে এই যুবরাজ হাসিল করবে। নিজে থেকে ধরা দিয়ে বড় বিপদে পড়ে গেলে সুইটহার্ট, এবার সামলাও আমাকে।
কি ব্যাপার রাজ্য, তোমাকে যেই নাম্বারটা দিয়েছিলাম সেটার সম্পর্কে খোঁজ নিয়ে অফিসে ডাটা সাবমিট করোনি কেন?
সোয়াট টিম কমান্ডের ভারী কি আওয়াজে থতমত খেল রেহনুমা রাবাব রাজ্য। নিজেকে স্বাভাবিক রেখে কম্পিউটারে কিছু সার্চ করতে করতে অফিসারের উদ্দেশ্যে ভারী কণ্ঠে বলে উঠল,
সারা রাত চেষ্টা করার পর ভোর রাতের দিকে আমি তার ফোন খোলা পেয়েছি স্যার। দুই দুইবার কল করেও কোনো রেসপন্স পাওয়া যায়নি। এদিকে আমার মোবাইলের ব্যাটারিও ডেড হয়ে যাওয়ার আপনাকে কোনো ইনফরমেশন করতে পারিনি।
কিন্তু আমি অফিসে এসে ডেট চেক করে দেখছি আপনি যে নাম্বার আমাকে দিয়েছেন তাতে একটা ডিজিট ভুল ছিল। আমি সারা রাত রং নাম্বারের পেছনে ঘুরেছি স্যার।
জুনিয়র অফিসারের মুখের এমন কড়া কণ্ঠ ঠিক হজম হলো না কমান্ডার বেনজির আশফির। নিজেকে বিজ্ঞ জাহির করতে নিজের ড্রয়ার থেকে ক্রিমিনাল লিস্ট বের করে নিজের সেন্ড করা নম্বর আর কাঙ্ক্ষিত ব্যক্তির নম্বর কাটায় কাটায় মিলিয়ে নিলেন। নিজের ভুল চোখে পড়তেই ক্রিমিনাল পেপার ড্রয়ারে পুরে গলা খ্যাঁকারে দিয়ে বলে উঠলেন,
নাম্বারে যে ডিজিট ভুল আছে এটা তোমার তখনই বলা উচিত ছিল যখন তোমাকে নাম্বার সেন্ড করেছি।
ক্রিমিনাল লিস্ট না দেখে আমি কিভাবে জানবো স্যার যে ভুল নাম্বার আছে? অবাক হয়ে জানতে চাইল রাজ্য।
মেয়েটির অত্যাধিক সাহস দেখে চোখ মুখ কুঁচকে গজগজ করতে করতে কম্পিউটারের সামনে বসে পড়লেন বেনজির আশফি।
যেই কমান্ডারের ভয়ে সোয়াটের পুরো টিম মাথা ঝুঁকিয়ে থাকে, সেখানে এই মেয়ে চোখে চোখ রেখে জবাব দিচ্ছে। হ্যাঁ, এই অফিসারকে একটা উচিত শিক্ষা দেবো আজকে।
মনে মনে সিদ্ধান্ত নিলেন কমান্ডোর বেনজির। যেই ভাবনা সেই কাজ। নিজের ঠাট বজায় রাখতে রাখতে গড়গড় করে বলে উঠলেন,
আজকের দিনের মধ্যেই এই ক্রিমিনালের সকল ইনফরমেশান তুমি একাই জোগাড় করবে, কারো হেল্প নিতে পারবে না, এমনকি তোমার সহকারী অ্যানিরও না।
কমান্ডারের এমন কথায় রাজ্য যেন আকাশ থেকে পড়ল। মনে মনে ভাবতে লাগলো,
ওনার সাথে কিসের শত্রুতা আমার, সারাক্ষণ এভাবে পিছে লেগে থাকে? সুযোগ পেলে ঠিক একদিন বেটা তোর ঘাড় মটকে দেবো দেখিস।
কী হলো, বসে কী ভাবছো? হ্যাঁ, আরে এখনও যাচ্ছ না কেন?
কমান্ডারের উঁচু ধমকে নড়ে চড়ে উঠল রাজ্য। মুখে স্মিত হাসি ঝুলিয়ে বোকার মতো হে হে করে হেসে বলে উঠল,
যাচ্ছি স্যার, যাচ্ছি।
বলতে বলতে নিজের কম্পিউটার অফ করে প্রয়োজনীয় ওয়েপন নিয়ে অফিসের বাইরে বেরিয়ে এলো রাজ্য। পার্কিং লটে এসে বাইক স্টার্ট দেবার আগেই পেছন থেকে ডেকে উঠল এনি। রাজ্যের দিকে তাকিয়ে জিজ্ঞাসু হয়ে জানতে চাইল,
এই অসময়ে সিভিল ড্রেসে কোথায় যাচ্ছিস তুই?
মাথায় হেলমেট পরতে পরতে এনির দিকে অসহায় চোখে তাকিয়ে রাজ্য বলে উঠল,
হাইড অ্যান্ড সিক খেলতে যাচ্ছি।
আমিও যাব তোর সাথে, দাঁড়া।
বলেই এনি বাইকে ওঠার জন্য উদ্ধত হলো।
যেতে পারবি না, খারুস কমান্ডার আমার সাথে তোকে অ্যালাউ করবে না।
বলেই বাইক স্টার্ট দিয়ে ভো ভো করে এনির দৃষ্টি সীমানা থেকে ধুলো উড়িয়ে চলে গেল রাজ্য। রাজ্যের চাপার পানে তাকিয়ে ফুস করে শ্বাস ছেড়ে অফিসে ঢুকে পড়ল এনি।
জানতে পেরেছিস সেদিন রাতে কে হামলা করেছিল আমার উপর?
প্রশ্নটি করে রায়েফের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল যুবরাজ। নিজের হাতে ট্যাব ঘেটে একটা ছবিসহ কিছু ইনফরমেশন বের করে যুবরাজের দিকে ট্যাবটা এগিয়ে দিয়ে রায়াফ বলে উঠল,
এই ব্যক্তি তোকে গুলি করে মারতে চেয়েছিল সেদিন। সে একজন পেইড কিলার। শুধু তাই নয়, শহরে যত ধরনের খুন আর গুম আছে তার অর্ধেক এই ব্যক্তিই করে থাকে। মোহাম্মদপুর থানাতেই তার নামে 46টি গুম আর খুনের কেস রয়েছে। এখন পর্যন্ত পুলিশ তাকে ধরতেই পারেনি।
কেন ধরতে পারেনি? এটা কি পুলিশের ব্যর্থতা, নাকি কোনো ভীতি থেকে তাকে ধরছে না?
যুবরাজ রায়েফের দিকে প্রশ্ন ছুড়ে নিজের গায়ে শার্টের হাতা ফোল্ড করার দিকে মনোযোগ দিল। রায়াফ কিছুক্ষণ মৌন থেকে বলে উঠল,
ওনার পিছনে বড় বড় মানুষের হাত আছে, সবাই তাকে শেল্টার দিয়ে পুষে রেখেছে। এই জন্য পুলিশ কোনোভাবেই তার নাগালই পাচ্ছে না।
হাতের ঘড়ি পড়তে পড়তে যুবরাজ বলে উঠল,
চল আমার সাথে।
রায়াফ ট্যাব ব্যাগে পড়তে পড়তে বলে উঠল,
কোথায়?
বড় বড় হাত কাটতে।
কথাটি বলেই মুখে কাঠিন্য ভাব এনে পেছনের দিকে না তাকিয়ে লম্বা লম্বা পা ফেলে গটগট করে হাঁটা দিল যুবরাজ। শহরের নামকরা একটি বিশাল শপিং মলের সামনে দাঁড়িয়ে আছে রাজ্য। বৃহদাকার এই আটতলা বিশিষ্ট শপিং মলটি ওপর থেকে নিচ পর্যন্ত পরখ করে ফুস করে শ্বাস ছেড়ে মাথার হেলমেট খুলে বাইকে রেখে ভেতরে ঢোকার জন্য পা বাড়ালো সে। চেকিং পয়েন্টে সিকিউরিটি গার্ড তার কাঁধের ব্যাগ চেক করতে চাইলে প্যান্টের ব্যাক পকেট থেকে নিজের আইডি কার্ড বের করে সামনে মেলে ধরতেই সিকিউরিটিটি ভীতকণ্ঠে বলে উঠল,
Sorry ma'am.
চোখে কালো রোদ চশমা লাগিয়ে অনুসন্ধিৎসু হয়ে এদিক সেদিক তাকাতে তাকাতে স্কেলেটরে উঠে দাঁড়ালো রাজ্য। হাত ঘড়িতে সময় দেখে চ জাতীয় শব্দ উচ্চারণ করে নিজের প্ল্যান সাজাতে মাথা নিচু করে ভাবতে লাগলো। চলন্ত সিঁড়ি ধরে পুরাতন মোবাইল যেখানে বেচাকেনা হয় সেখানে ছুটে চলল রাজ্য। একটি দোকানে গিয়ে হাতে থাকা ছবি দেখিয়ে বলল,
এই ফোনটি এখানকার কোন দোকান থেকে নেওয়া হয়েছে?
ফোনটি দেখে দোকানের কর্মচারী ছেলে দুটো একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে ফাঁকা ঢোক গিলল। তাদের মুখের হঠাৎ পরিবর্তন দেখেই রাজ্য বলে উঠল,
কোন দোকানের ফোন এটা?
ভীত ছেলে দুটো আঙুলের ইশারায় পাশের দোকান নির্দেশ করতেই রাজ্য আর বাক্য খরচ না করে সেই দোকানটিতে গিয়ে বলে উঠল,
কে কিনেছে এই ফোনটি?
দোকানে মাঝবয়সী পাঞ্জাবি টুপি পরিহিত এক লোক রাজ্যের হাতের ছবির দিকে তাকিয়ে কঠিন বিরক্তি নিয়ে বলে উঠল,
এই ফোন আমার, দোকানদার না। আর বেশি ক্যাচাল না কইরা ভালো ভালো কাইটা পড়েন।
লোকটির কথা শুনে রাজ্য ফিচেল হেসে বলে উঠল,
কেটে পড়ার হিসেব পরে, আগে বলুন তো কে কিনেছে এই ফোন?
লোকটি চোখ মুখ কুঁচকে বিরক্তি ভাব দেখিয়ে বলে উঠল,
এখন নামাজের টাইম, আপনার সরেন এইখান থেকে।
রাজ্য বুঝে গেল সোজা আঙুলে ঘি উঠবে না এখানে। দ্রুত ব্যাগ থেকে হেকলার VP9 পিস্তল বের করে লোকটির কপাল বরাবর তাক করে তেজি কণ্ঠে বলে উঠল,
Bought this mobile phone.
এবার লোকটির মাঝে কিছুটা আতঙ্ক পরিলক্ষিত হলো। দুই হাত উপরে তুলে ধীর কণ্ঠে বলে উঠল,
ম্যাডাম, আমরা শুধু পুরান মোবাইল কেনাবেচা করি। দোকানে এই মোবাইলটা সবচেয়ে পুরান মডেলের ফোন আসছিল। শুধু তাই না, সাথে একটা শিশিও আসছিল। কিছুদিন আগে কিছু ছেলেপোলা আইসা জোরপূর্বক এই ফোনটা নিয়ে গেছে। আমরা তাদের নাম জিজ্ঞেস করলে তারা বলছিল আমরা কালা মানিকের লোক, এই ফোন কালা মানিকের কাজের জন্য আমরা নিচ্ছি। আপনি তো জানেন এই লোক কত ভয়ঙ্কর।
লোকটির কপাল থেকে পিস্তল সরিয়ে রাজ্য বলে উঠল,
আপনি কখনো স্বচক্ষে কালামানিককে দেখেছেন?
লোকটি রাজ্যের প্রশ্নের জবাবে ভীত মিশ্রিত কণ্ঠে উত্তর দিল,
এই কালামানিক জোর জোর করে খুন করে, সে ছাড়াও আর কেউ কোনো দিন তার নিজের চোখে দেখে নাই ম্যাডাম।
লোকটির কথায় রাজ্যের কপালে চিন্তার ভাঁজ পড়ল।
ফোনটিতে যে সিম ছিল সেই সিমের মালিক 2 বছর আগেই গত হয়েছেন পুলিশের এনকাউন্টারে। কারণ লোকটি ছিলেন একজন দাগি আসামি। প্রশাসনের উপর মহল থেকে অর্ডার ছিল তাকে দেখা মাত্রই সরাসরি ক্রস ফায়ার করার। লোকটির ব্যবহৃত ফোন আর সিম দুটোই পুলিশের তন্ন তন্ন করে খুঁজেছে বিভিন্ন ইনফরমেশনে তাগিদে। সব কিছু পাওয়া গেলেও সেই সময় লোকটির ব্যবহৃত সিম সমেত মোবাইলটা মিসিং ছিল। এতদিন পরে এই কালামানিক কিভাবে বেছে বেছে এই ফোনটি খুঁজে বের করলো? কী রহস্য এখানে? লোকটির সাথে কালামানিকের কোনো যোগসূত্র নেই তো?
সারা রাতের নির্ঘুম আর ডিউটির প্রেসারে মাথা টনটন করে উঠল রাজ্যের। কোনো মতে মাথা চেপে ধরে সে দোকান থেকে প্রস্থান নিয়ে পায়ে চলা সিঁড়ির দিকে এগিয়ে গেল। এই মুহূর্তে তার রুফটপে ওঠা অত্যন্ত জরুরি। গোয়েন্দা ইনফরমেশন মোতাবেক শপিং মলের অপোজিট সাইডে যেই নয়তলা বিশিষ্ট লাক্সারি হোটেলটি রয়েছে, তার আটতলায় দক্ষিণ পাশের দোকানে যে কোনো একটি রুমে তালা কালামানিক রয়েছে। পুলিশ যতটুকু অনুসন্ধান করেছে সেই মোতাবেক নাম কালামানিক হলেও লোকটি ধবধবে ফর্সা, শক্তপোক্ত গোফওয়ালা মাঝবয়সী একজন ব্যক্তি। রাজ্য মাথা নিচু করে হাঁটতে হাঁটতে হঠাৎই কিছুর সাথে ধাক্কা খেয়ে চোখ মেলে ওপরে তাকায়। সামনে দাঁড়ানো অদ্ভুত রকমের সৌন্দর্যে ভরপুর বিশালাকার সুটাম দেহি সুপুরুষ দেখে রাজ্য কিছুটা ভড়কে গেল।
এরকম যুবকের দেখা সচরাচর পাওয়া যায় না বললেই চলে। হাতে কপালে ব্যান্ডেজ লাগানো, লাল টকটকে ঠোঁট দুটোর মাঝখানে জ্বলন্ত সিগারেট ঠাসানো, চোখের দৃষ্টি গোলকধাঁধার নাই, এক ধরনের দৃষ্টি দিয়ে যে কাউকে মুহূর্তেই হিপনোটাইজ করা যায়। ঘাড় সমান স্টাইল করে কাটা চুলগুলো যুবকের সৌন্দর্য অন্য সব পুরুষের থেকে হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। বুকের কাছে শার্টের বাটন খোলা থাকার দরুন গলার কাছে ভয়ঙ্কর এক সাপের লকলকে জিভ বের করা হাড় করানো ট্যাটু দেখেই যে কারো শরীর শিউরে উঠতে বাধ্য। যুবকের এমন আলাদা শিহরণ জাগানো সৌন্দর্যে মুগ্ধ হবার বদলে আশ্চর্য হয়ে নিজেকে সামলে সরে দাঁড়ালো রাজ্য। এরপর বিনয়ের সাথে মিহি কণ্ঠে বলে উঠল,
I am extremely sorry, please don't mind.
কথাটি বলেই রাজ্য রাস্তা ছেড়ে দিয়ে নিজের গন্তব্যের দিকে হাঁটা দেয়। এদিকে সুপুরুষ যুবক ভ্রুকুচকে নিয়ন্ত্রণহীন রাগ নিয়ে সামনে দাঁড়ানো মানবীর দিকে নজর দেয়। মুহূর্তে ঠোঁট প্রশস্ত হয়ে রাগ পানি হয়ে আপনা আপনি কণ্ঠ থেকে নির্গত হয় আবেগ জড়ানো বাক্য, সুবহানাল্লাহ। রাজ্যে যাবার পানে একদৃষ্টিতে তাকিয়ে নিজের হৃদযন্ত্রের হার্টবিট মিস করে এই পাশের পুরুষ। পাশে দাঁড়ানো রায়াব সবকিছু পর্যবেক্ষণ করে গলা খেকারি দিয়ে নিচু কণ্ঠে বলে উঠল,
আরে এভাবে বুকে হাত চেপে দাঁড়িয়ে আছিস কেন? কোনো প্রবলেম হচ্ছে?
মরে যাচ্ছে বন্ধু, এই ঘাতকিনে আমাকে ঘায়েল করেছে।
যুবরাজের মুখে এমন উদ্ভট বাণী শুনে রায়া ফিক করে হেসে উঠল। তবু যুবরাজের মধ্যে কোনো হেলদোল লক্ষিত হল না। রায়াফ দ্বিতীয় দফায় বাহুতে পাঁচ মেরে বলে উঠল,
যেটা করতে এসেছিস সেটা করবি না, নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করবি?
যুবরাজ বুকে হাত রেখে মন্ত্রমুগ্ধের ন্যায় বলে উঠল,
তোর ভাবির সৌন্দর্য দর্শনের ওসিলায় হামলাকারীর জান আমি ভিক্ষা দিয়ে দিলাম।
রায়াফ যুবরাজের কথার আগামাথা না বুঝে যুবরাজকে টেনে এক কর্নারে এনে দাঁড় করিয়ে চাপা কণ্ঠে বলে উঠল,
হ্যাঁ, এসব কি বলছিস এখানে এভাবে জোরে জোরে? মেয়েটাকে তুই জানিস?
হুঁশ ফিরল যুবরাজের। রায়াফের কথার প্রত্যুত্তর না করে ভরাট কণ্ঠে বলে উঠল,
মেয়েটা আমার হৃদয় চুরি করে নিয়ে গেছে ব্রো, চল চোর ধরে আনি।
আটতলা বিশিষ্ট শপিং মলটির খোলা ছাদের একদম রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে রাজ্য। মধ্য আকাশে সূর্যটা তির্যকভাবে বিকিরণ ছড়িয়ে যাচ্ছে। রোদের উত্তাপে মাথা ফেটে যাবার উপক্রম। চারদিক থেকে এলোমেলো হয়ে আসা বাতাস যদিও কিছুটা স্বস্তি দিচ্ছে, কিন্তু চোখ মেলে পরিষ্কারভাবে কিছুই দেখা যাচ্ছে না। সূর্যের বেগুনি রশ্মির কারণে আপনা আপনি চোখ বন্ধ হয়ে যাবার উপক্রম। রোদ থেকে কিছুটা স্বস্তি পাবার জন্য রাজ্য পরনের প্যান্টের বেল্ট লুপ এর সাথে গুজে রাখা কালো রোদ চশমা চোখে দিয়ে মাথায় একটা ক্যাপ পরে কাঁধের ভারী ব্যাগটি নিচে নামিয়ে রাখল। এরপর অপোজিট সাইডের বিল্ডিংটির দিকে তাকিয়ে দক্ষিণ পাশের সমস্ত দরজা জানলা পরখ করে দিল।
পরখ করে নিল। দক্ষিণ পাশের আটতলার সাইড জুড়ে 7টি জানালা আর 4টি দরজা রয়েছে। তড়িঘড়ি করে রাজ্য ব্যাগের চেন খুলে সোয়াট টিমের জন্য বরাদ্দকৃত ব্যারেট M82 rifle বের করে তাতে ক্লিপ, গ্রিপ, বুলেট এবং টেলিস্কোপ সেট করে রাইফেল স্ট্যান্ডের সহিত রেলিংয়ের ওপর দাঁড় করালো। শকুনের মতো নিখুঁত চোখে স্কোপ ঘুরিয়ে ঘুরিয়ে প্রতিটি জানালা বরাবর তাক করে খুঁজতে লাগলো কাঙ্ক্ষিত ব্যক্তিকে। একে একে 7টি জানালা দরজা খুঁজেও সেরকম সন্তোষজনক কিছুই পাওয়া গেল না। নিরাশ হয়ে রেলিংয়ের সাথে হেলান দিয়ে নিচে বসে পড়ল সে। এরপর ব্যাগে থাকা পানির বোতলের ক্যাপ খুলে ঢকঢক করে হাফ লিটারের পুরো বোতল সাবার করে দম ছাড়ল। রোদের প্রখরতায় শরীর পুড়ে যাচ্ছে, মাথা বেয়ে বেয়ে মোটা মোটা ঘাম গাল গড়িয়ে গ্রীবাদেশে আছড়ে পড়ছে। হাঁপ ছেড়ে কুঁজো হয়ে দাঁড়িয়ে আবার স্কোপে চোখ রাখল রাজ্য। কিছু সময় অতিবাহিত হওয়ার পর একটা জানালা বরাবর রাইফেল তাক করতেই ঘটে গেল শরীর হিম ধরানো মর্মান্তিক এক ঘটনা। চোখ মুখ কালো কাপড়ে আবৃত এক লোক একজন কিশোরী মেয়ের গলা চেপে ধরে আছে। মেয়েটি নিজেকে বাঁচানোর জন্য প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু লোকটির শক্তির সাথে কোনোভাবেই মেয়েটি কুলাতে পারছে না। মুহূর্তেই মেয়েটির জিভ বেরিয়ে এলো। রাজ্য এই ঘটনা সহ্য করতে না পেরে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে ট্রিগার চাপল। মুহূর্তেই বিকট শব্দে একটি গুলি বন্দুকের নল থেকে বেরিয়ে প্রবল বেগে আঘাত আনল ওপাশের জানালার গ্রিলে। গুলির শব্দ হতেই আগন্তুক লোকটি মেয়েটিকে সজোরে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে পালিয়ে গেল। এই প্রথম রাজ্য তার টার্গেট মিস করেছে ভাবতেই নিজের ওপর নিজেরই রাগ চটে গেল।